সেই রাস্তা খারাপ।
তো গাইস দেখেন রাস্তা কি পরিমাণ রাস্তা খারাপ, আর এইদিকে মানুষের কতটা কষ্ট দেখেন গাইস। পানি দেখেন, পানির কি অবস্থা।
স্রোত পানি, পানির সেই স্রোত।
তো গাইস অবশ্যই আপনারা দেখেন কি অবস্থা পানি। তো গাইস দেখেন এই মানুষদের কতটা কষ্ট। আপনারা যদি একটু সাহায্যের হাত বাড়ান তো অবশ্যই আপনারা এদের মুখে একটু হাসি ফুটবে, এদের একটু এরা একটু ভালো কিছু বা ভালো খাবার পানি পাবে, ভালো কিছু শুকনো খাবার পাবে। তো গাইস আপনারা যদি একটু ইয়ে করেন তো অবশ্যই অবশ্যই এরা নদী অঞ্চলের মানুষেরা দেখেন, এদের নদী, চারপাশে নদী, তো নদীর দিকে বুঝতেছেন মানুষের কি কষ্ট, কতটা কষ্ট।
মঙ্গল মঙ্গল সে হারে পানি খাচ্ছে। হ্যাঁ, তো কত টন পানি যেন আকাশ নিয়ে গেছে।
হুম তো দেখেন বাড়ির ভিটা ভেঙে গেছে, মানুষদের কত কষ্ট। তো পরিস্থিতি অনেক ভয়ানক, আপনারা দেখেন এতটা ভয়ানক যে বলে বোঝানো যাবে না যে মানুষেরা কতটা কষ্ট কষ্টে আছে, তারা কতটা কষ্ট করতেছে, কতটা ইয়েতে আছে। তো গাইস আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করবো, একটাই ইয়ে করবো, এটা মসজিদ দেখেন গাইস, এটা মসজিদ, মসজিদে পানি পানি চলে আসছিল গাইস। এটাতে মাছ ধরে, তো এটাতে মাছ ধরে। ভাই মাছ হইতেছে
মাছ হইতেছে ভাইয়া।
গাইস। এগুলো নৌকা দেখেন, এগুলো নৌকা, মোটরসাইকেলের মান সম্মান সব শেষ করে ফেলাইছে ঘাস টাস নিয়ে।
এই যে আল্লাহ, গাড়ি ঘরে
আমি আর কত দূর নলছিয়া মামা? কত দূর যাইতে হবে? সাত কিলো। আর সাত কিলো
হ্যাঁ
জিজ্ঞেস করার কত দূর, আর কত দূর যাইতে হবে?
অল্প।
হুম গাইস দেখেন মানুষদের কতটা কষ্ট করে, যে বাড়ি ঘর ভিটা সব ভেঙে চুরে গেছে, পানিতে সব ডুবে গেছে। ভাই যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এখানে পানি এটা বেশি, কত পরিমাণ পানি গাইস আমি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। ভেঙে গেছে, শেষ হয়ে গেছে না পানি এতে।
আমরা তোমাদের সাথে আসতেছি, মানে প্রথমে আসলাম ওদিকে।
বন্ধুর গাইস দেখেন এদের নদী ভাঙা মানুষদের কতটা কষ্ট।
কোন পাড়া রাস্তা মানে সাড়ে তিনটা
কোন পাড়ার রাস্তা নাকি মামা? হ্যাঁ,
তিনটে তো লাগে।
কোন পাড়ার রাস্তা ওই সাইডে না?
হেঁটে হেঁটে তো ফেলে দিয়ে আসবো না,
হুম, এটা যমুনার, এটা এটা মনে হয় যমুনা নদী। তো গাইস নদীর পানিতে ছোট ভাইরা গোসল করতেছে দেখেন। কি একটা মুশকিল, ভাঙাচোরা রাস্তা, ভাঙাচোরা রাস্তা কি একটা কষ্টকর।
বিকেল বেলা হয়ে মজা, আমার ঠিক টাইমে হ্যাঁ, বিকেল বেলা হয়ে মজা।
গাইস দেখেন পানির অবস্থা, দেখেন গাইস কি অবস্থা, প্রচুর পরিমাণ পানি। এই যে গাইস একটা জিনিস দেখেন, কত কষ্ট করে আমি কামাই রোজগার করি আনি, তবু বুইড়ার মন পাইলাম না রে, বুড়ি হইলাম তোর কারণে পরাণের বান্ধব রে বান্ধব, বুড়ি হইলাম তোর কারণে। গাইস ছোট ভাইরা গান করে এ করতেছে, সামনে মসজিদ। আমার গাড়ির সেলফটা একটু ডিস্টার্ব করতেছে, গাড়ির প্লাগটা পরিষ্কার করে দিতে হবে। প্লাগটা আমি খুলবো। গাইস দেখেন, যার সাথে যার ভালোবাসা, যার সাথে যার ভালোবাসা সেই তো মজা লোটে গো, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলে, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলে। ওই তো গাইস পানির অবস্থা দেখেন, এই এই রাস্তায় আমি যে রাস্তায় বাইক বর্তমান বাইক নিয়ে আসি গাইস, এই রাস্তায় পানি চলে আসছিল। তো গাইস কি একটা অবস্থা, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না কেমন লাগে। সেলফ আর ইয়ে করতে হবে মামা, প্লাগ পরিষ্কার করতে হবে।
রাখি ধ্যান রাখ।
হুম গাইস নৌকা দেখেন, ও
আমার পার রাস্তা হবে।
হ্যাঁ এটা পাকা হবে। তো চরের ভিতরে আসলাম। গাইস দেখেন কি একটা অবস্থা। আমি আপনাদের আমি আপনাদেরকে যমুনাতে নিয়ে আসছি। তো ওকে, ও এত ভাঙাচোরা রাস্তা রে ভাই। নামো নামো নামো, দেখো গাড়ি কই রাখা যায় নাকি, দেখো তো ওই সাইডে রাখা যাবে না, চেক কর, এই সাইডে রাখি, এ পাশে রাখবো ভাই।
তাহলে লাগবে আমরা না।
হুম, না তালা আছে।
এরা এরাই থাক।
ওমা এদিকে আসো, ভিডিও অফ করে দাও।
ই।